মৌ চাষে আধুনিক প্রযুক্তির ব্যবহার বদলে দিয়েছে উত্তরবঙ্গের মৌ চাষীদের জীবনমান। মাঠ পর্যায় থেকে বাজারজাতকরণ পর্যন্ত মধু সংগ্রহে সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষি এবং তৈরি হচ্ছে কর্মসংস্থান। এ কাজে অর্থ সহায়তা দিচ্ছে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। রাসেল জমাদারের ভিডিও চিত্রে শাকের আদনানের রিপোর্ট।
সিরাজগঞ্জের উল্লাপাড়া ও হাটিকুমরুল এবং পাবনা ও নাটোরের বিভিন্ন এলাকায় বছরখানেক ধরে আধুনিক পদ্ধতিতে মৌ চাষ ও মধু সংগ্রহের কাজ চলছে। ওই কাজে মাঠ পর্যায় থেকে ক্রেতার কাছে পৌঁছানো পর্যন্ত বিভিন্ন ধাপ সম্পর্কে মৌ চাষিদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
যদি ওয়েদার ভালো থাকে, এখান থেকে মোটামুটি দুই থেকে তিন টনের মাঝামাঝি মধু উৎপাদন করার আশা আছে।
প্রসেসিং করে রাখলে পরে দেখা যায় কি যে ওটা অনেক দিন রাখা বেচা, বা আমি দুই বছর বা এক বছর পরে বাজারের সাথে আমি তাল মিলিয়ে বিক্রি করতে পারবো।
মধু সংগ্রহের জন্য স্টিলের জার, ফুড গ্রেড কন্টেইনার, কাচের বয়ম ও হারভেস্টিং মেশিন সহ বিভিন্ন উপকরণ দেওয়া হয়েছে মৌ চাষিদের।
কাজ করে বুঝতে পারলাম যে আমাদের মৌচাষে কোথায় কতটুকুন টেকনোলজি ওপেনিং করলে, বৃদ্ধি করলে আমাদের উৎপাদনী প্রক্রিয়াটা বেড়ে যাবে।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অর্থায়নে ওই প্রকল্প বাস্তবায়ন করছে বেসরকারি উন্নয়ন সংস্থা Bangladesh Association for Social Advancement Foundation BASA.
আমাদের এদেশের মানুষের সকল ধরনের চাহিদা আমরা পূরণ করার চেষ্টা করছি ব্যাংকিংয়ের পাশাপাশি। সেটা করছি আমরা আমাদের সিএসআর বা সামাজিক দায়বদ্ধতা যেটাকে বলা হয়, ওইটার আন্ডারে বিভিন্ন প্রজেক্টস করে আমরা কমিউনিটিতে কাজ করি।
মৌ চাষিরা বলছেন, নিরাপদ ও সঠিকভাবে মধু সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ এবং পরিচর্যায় গুরুত্ব দিচ্ছেন তারা। সরিষা ফুল থেকে মধু সংগ্রহের এই যে আধুনিক যে প্রযুক্তির ব্যবহার, সেটি আসলে কাজে লাগিয়ে যদি এই মধু সংগ্রহের পরিমাণ আরও বাড়ানো যায়, তাহলে আমাদের দেশের যে চাহিদা সেটি পূরণ করে বিদেশেও মধু রপ্তানি করা সম্ভব বলে মনে করছেন মধু চাষিরা। সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে শাকের আদনান, চ্যানেল আই.